গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক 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 ভালোবাসা জানাই। তো আজ হচ্ছে সোমবার। তো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন দেখো স্নান করতে যাওয়ার জন্য রেডি হয়েছি, ঠিক আছে? দেখো টাওয়াল গায়ে দিয়ে মানে স্নানের দিকে যাচ্ছিলাম, তা ভাবলাম ভিডিওর আপডেটটা দিয়েই যাই। ভেবেছিলাম যে এসেই দেবো, স্নান করে এসে দেবো, তা ভাবলাম না, যদি লেট হয়ে যায়। তা গুড মর্নিংটা তো সকাল সকালই বলতে হবে, তাই না? না মানে আমার গুড মর্নিং, আমার মর্নিং হয়েছে অনেক সকালেই, তোমাদেরকে জানালাম এখন। এখন বাজে সকাল 10:30। আর মেয়ে গেছে পড়তে, পড়তে গেছে, তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে বেরোলো। মানে অনেকক্ষণ ধরে কাজ টাজ করে এখন এ দেখো মানে স্নানটাই ভাবছি যে পরে করব। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, এখন শুধু স্নান করে পুজোটা দেবো। আর আজকে না একটা জায়গায় যেতে হবে, মানে মেয়ের স্কুলে মেয়ের হচ্ছে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে। কেননা জানি না স্কুলের ব্যাপার তো, রূপশ্রী না কন্যাশ্রী কিসের জন্য লাগবে জানি না। তো ম্যাডামরা মেসেজ পাঠিয়েছে ফোনে, তো দিতে যেতে হবে। আর যাবো সেই জন্যই ভাবলাম একটু তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে রান্নাবান্না তাড়াতাড়ি করে সেরে স্কুলে যাই, কেননা যদি আবার একটু দেরি হয়, স্কুলের ব্যাপার তো জানি না, তো ওই জন্য আর কি। আর দেখো ঘরটার মোছা সমস্ত কিছু হয়ে গেছে। আমার 10:30 বাজে ঘড়িতে এখন, কিন্তু আমার সমস্ত কাজ 10:30টার মধ্যেই আজকে হয়ে গেছে, শুধু স্নানটার পুজোটাই বাকি। আজকে রান্না হয়েছে ডাল, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর গতকালের একটুখানি মাংস ছিল। এই তো সকালবেলা সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। সবার বলতে কি মানে মেয়ের তো হয়নি, মেয়ে এসেই খাবে, পড়ে এসেই খাবে। তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। আর আমি এই মাত্র থালার মধ্যে একটুখানি ভাত আর একটুখানি ফুলকপির তরকারি নিয়ে খেলাম, ওই জন্য আর কি। আর মেয়ের ভাতটা রেডি করে রেখেছি, ও পড়ে আসলেই বলবে মা খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে রেডি করে রেখে দিলাম টেবিলে। আর স্নানে যাব। আর কিছু জামা কাপড় রয়েছে, মানে আমার না তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা কাপড় আছে, তা ওগুলো ভিজিয়ে রাখবো, এখন আর কাচতে পারবো না, মানে আর্জেন্ট না যে এখনই কাচতে হবে, মানে একটা জামা আর একটা প্যান্ট। তা যদি দেখি স্কুলে তাড়াতাড়ি কাজ মিটে গেল তাহলে এসেই কেচে দেবো, আর না হয় কালকেই কাচবো। কেননা স্নান করার পর জামা কাপড় কাচাকুচি করলে না আবার গায়ে জল টল ছিটকে আসবে, কেমন একটা লাগে, তো ওই জন্য আর কি। তো স্কুলে যাবো 11টার মধ্যে স্কুলে যাব, যদি তাড়াতাড়ি হয়ে যায় তো ভালোই, আর যদি একটু লেট হয় তো চলো আর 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 করে যাচ্ছি তখন থেকে। এই যে কালকে চাল নিয়ে এসে রেখেছে, ওই দেখো বস্তায়, এখনও ঢালা হয়নি, ওই চালটা ঢালবো। এসে স্কুল থেকে এসে অনেক কাজ আছে, চালটাকে ঢালবো, মানে জায়গা মতো রাখবো, ড্রামে ঢেলে রাখবো। এই টুকিটাকি কাজ, মেন কাজ রান্না, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেছে। মানে রান্না চিন্তা থাকলে মনে হয় যে অনেক একটা বড় কাজ পড়ে আছে, সে রান্নাটাই হয়ে গেছে, ততটা এখন আর চাপ নেই। তারপরে স্নানটাও কিন্তু একটা বড় কাজ, তাই না? এই যে তোমাদের সঙ্গে এখন একটু গল্প করছি, আর গল্প না করলেও হয় না, তাই না? সারাদিন তো শুধু কাজ আর কাজই থাকে, ওই জন্য আর কি। আর গিজারটা চালিয়ে এসেছি, জলটা গরম হচ্ছে, ওই জন্য একটুখানি বসলাম। জলটা গরম হতে হতে তোমাদের সঙ্গে ততক্ষণ একটু গল্প করা যেতে পারে, তাই না? আর দিদি এইমাত্র আসলো, এইমাত্র বলতে কি 10-15 মিনিট হয়ে গেছে, এসে ঘরটার মুছে যা যা বাসন টাসন ছিল সব মেজে ধুয়ে দিদি গেছে। তো সব কাজই হয়ে গেছে, এখন বাইরের কাজটা বাকি, স্কুলের কাজ বাকি। তারপরে একটু জেরক্সের দোকানে যাব, স্কুলে যাওয়ার পথে জেরক্সের দোকান পড়বে, ওই জেরক্সের দোকান থেকে কতগুলো জেরক্স করব, মেয়ের মানে যে ডকুমেন্টসগুলো চাইছে স্কুল থেকে সেগুলোর জেরক্স। আবার আমার এ মাসে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকলো কি না তাও জানি না, মানে এ মাস কেন, গত 3 মাসের কোনো মেসেজ আমার ফোনে এখনও দেখতে পাইনি। তো ওই জন্য ভাবছি যে একবার একটু ব্যাংকের থেকেও ঘুরে আসবো, তাহলে আপডেটটা করিয়ে আনতে পারবো, তাই না? পাবো জানি, তবুও যাচ্ছি যখন একবারে সমস্ত বাইরের কাজগুলো করেই আসবো, আর রান্নাবান্নাও যখন হয়ে গেছে। তো চলো জলটা দেখি কতটা গরম হলো, স্নানটা করে আসি, এসে তারপরে রেডি হয়ে বেরোবো।
আর দেখো স্কুলে যাচ্ছি এখন, মানে মেয়ের স্কুলে। আর দেখো আমাদের বাড়ির থেকে একটু সামনে এগিয়ে এসেছি, আর সামনেই পড়বে হাই রোড, হাই রোডটা পার হতে হবে। আর হাই রোডের যা অবস্থা দেখো, মানে হাই রোডের অবস্থা বলতে কি, মানে নতুন করে হাই রোডটা হচ্ছে, ওই জন্য মাটি তোলা হচ্ছে, মাটি নিয়ে এসে ঢালছে আর কি, মানে 4 লাইন হবে। তো চারিদিকে অবস্থা এখন যাচ্ছে তাই চেনাই যাচ্ছে না যে এটা একটা হাই রোড, কিন্তু এখনও সময় লাগবে, 1.5-2 বছর লাগবে হাই রোডটা পুরোপুরি তৈরি হতে।
তো এই দেখো এইমাত্র বাড়িতে আসলাম, আর স্কুলের সামনে বসেছিল আচার, আচার, আলু কাবলি, ফুচকা। তো আচার নিয়ে এসেছি, তেঁতুলের আচার। এই দেখো, খেয়ে নি, দেখি কেমন টেস্ট। টক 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 আর মিষ্টি, হালকা মিষ্টি।
কিছুক্ষণ আগে ভালোই রোদ ছিল, আবার মেঘলা। যখন আমরা স্কুলে পড়তাম এরকম খেতাম স্কুলে গিয়ে, এরকম টিফিন হতো, আচার, আলু কাবলি, ঘুগনি। আর কতক্ষণে টিফিন হবে, কতক্ষণে খাবো।
তো তারপরে গেছিলাম বিকেলবেলা করে বোনের বাড়িতে, আর বোন করেছিল পাস্তা। তো দেখো আমাদের দুজনকে দিয়েছে, মানে মেয়েকে আর আমাকে। তো খুব টেস্টি হয়েছিল পাস্তাটা। তা আমি কোনো সময় নিজে বানিয়ে খাইনি, কিন্তু খেয়েছি, অনেকে বানিয়ে বানিয়ে দিয়েছে আমাকে, তো সেটাই খেয়েছি। তো আজকে বোন বানালো। আর বাড়িতে এসে তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে ছানার জিলিপি। তো দেখো রাত্রের জিনিসগুলো সব নিয়ে এসেছে, মানে মুদিখানার জিনিসগুলো। বিস্কুট শেষ হয়ে গেছিলো, বিস্কুট নিয়ে এসেছে। আর তাই কৌটোতে ঢেলে রাখছি আর কি বিস্কুটগুলো, নাহলে নরম হয়ে যাবে। আর আজকে না একটু ইচ্ছে হয়েছে পায়েস খাওয়ার, মানে তোমাদের দাদাভাই কদিন ধরে আমাকে বলছে একটু পায়েস করো না ভালো পাটারি গুড় দিয়ে। তো আমি করব করব মনে করছি, কিন্তু না করতে ঠিক পারছি না সময়ের অভাবে। তো ফাইনালি আজকে ভাবলাম যে না আজকে করেই ফেলি, অনেক দিন ধরেই ওকে আশা দিয়ে রাখছি করব করব, তো ঠিক আছে আজকে করেই ফেলি। তো আমি ওকে ফোন করে বললাম তুমি চাল, দুধ, গুড় যা যা লাগবে পায়েসের সরঞ্জাম সব নিয়ে আসো, আমি আজকেই করব। তো ও আমার কথা মতো সব জিনিস এনে আমাকে হাতের সামনে গুছিয়ে দিয়েছে। তো 2 প্যাকেট দুধ নিয়ে এসছে, তো সেটাই আর কি। তো এখন সব কিছু গুছিয়ে রেখে রান্নাঘরে চা করা হলো, চা খাওয়া হলো, সব চায়ের বাসন টাসন ধুয়ে আমি এখন পায়েসের দুধটা রেডি করছি। তো দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবো, তারপরে পায়েসটা বসাবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে না একটা কথা শেয়ার করা হয়নি। আজকে স্কুলে গেছিলাম, মানে মেয়েকে নিয়ে তো স্কুলে গেছিলাম। স্কুলে যাওয়ার আগে জেরক্স করলাম, তারপরে গেছিলাম ব্যাংকে, বললামই তো তোমাদের। তো ব্যাংকে গিয়ে না একটা ঘটনা ঘটেছে আজকে। তো মানে হঠাৎই আমার সামনে এক মানে বৃদ্ধার সঙ্গে দেখা, মানে একটা বয়স্ক মানুষ। তো মানে ওনার একটা কথা শুনে না আমার মানে কেন জানি না মানে চোখে না জল চলে আসলো, মানে চোখটা ছলছল করে উঠলো বৃদ্ধাটির কথা শুনে। তো আমি তো মেয়েকে নিয়ে গেছি, তো আপডেট করাবো, আপডেটের সামনে যে আমার ব্যাংকের বইটা দেখি তো লক্ষ্মীর ভাণ্ডার টাকা 3 মাস আমি পাইনি, তো আপডেটটা করিয়ে নিই, তাহলে টাকাটা আমি দেখতে পাবো যে উঠেছে কি না। তো করাচ্ছি, যাই হোক। তো আমার পেছনেই উনি দাঁড়িয়ে বৃদ্ধাটি। তো আমাকে এসে বলছে, মা আমাকে একটু আপডেট করিয়ে দেবে? তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আমারটা হয়ে যাক তারপরে আমি করে দিচ্ছি আপনারটা। তা বলছে, জানো আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে, কত মানুষ আসছে যাচ্ছে করছে, উনি তো আর বোঝে না যে আপডেট মানে বলে আমি পারি না এটা করতে, অনেক মানুষকে আমি ধরছি একটু করে দাও না করে দাও না, মানে উনি বলছে আর কি। কিন্তু কেউ আমার কথা গ্রাহ্যই করছে না, কেউ শুনছে না। আমি যে আসছে তাকেই বলছি বাবা গো মা গো বলে একটু করে দাও না বাবা, একটু করে দাও না মা, কিন্তু আমার কথা কেউ শুনছেই না। তো খুব দুঃখ করে আমাকে বলছে, জানো তো ছোটোবেলায় পড়াশোনা করতে পারিনি, আজকে যদি পড়াশোনা একটু শিখতাম নিজের কাজটুকু আমি নিজেই করতে পারতাম। আমরা মানে এরকম করে আমার সাথে কথা বলছে আর কি। তো বলছে আমরা অনেক ভাই বোন ছিলাম, আমার বাবা ঠিকমতো আমাদের মানে আমাকে খাওয়াতেই পারতো না, তা আবার পড়াশোনা করাবে কী করে? এরকম আমাদের অনেক কটা ভাই বোনকে লেখাপড়াই শেখাতে পারেনি, মানে খাওয়াই জুটতো না, তা লেখাপড়া শেখাবে কী করে? তখন যদি বাবার সামর্থ্য থাকতো লেখাপড়া শেখানো, বা আমিও যদি লেখাপড়া শিখতাম, তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না। আজকে কত লোককে আমি বলছি একটুখানি করে দাও করে দাও আপডেটটা, কিন্তু কেউ করে দিল না। তো এরকম করে বলছে, আমার খুব খারাপ লাগলো। তার আগে অবশ্য ওনাকে আমি আপডেটটা করিয়ে ওনার হাতে আমি বইটা দিয়ে দিলাম। তা আমাকে বললো, দেখো মা তুমি এই কাজটা আমাকে করে দিলে, কিন্তু অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি এই মেশিনটার সামনে, কিন্তু কত মানুষকে বলছি সবাই শুনছে, শুনে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। কেউ এই কাজটা একটা ছোট্ট কাজ, টাকা পয়সা দিয়ে না, মানে একটা ছোট্ট কাজ, তাই কেউ করলো না। মানে তাই ভাবছি না মানুষ কেমন স্বার্থপর। মানে বয়স্ক মানুষটাকে দেখে এত আমার খারাপ লাগলো, একদম মানে কুঁজো হয়ে হাঁটছে, মানে মাজাটা পড়ে গেছে, তাও একা একা এসেছে ব্যাংকে, মানে বাড়ির কাউকেই সাথে দেখলাম না। তা আমি আবার জিজ্ঞেস করলাম, আপনার সাথে কেউই আসেনি মাসিমা? তা বললো না, আমি প্রত্যেক মাসে একা একাই আসি। এখন জানি না ওনার পরিবারে কেউ আছে না ইচ্ছে করে আসে না, ওনার একান্তই ওটা নিজের ব্যাপার। তা আমি এটুকুই জিজ্ঞেস করলাম যে আপনি কি একাই থাকেন, কেউ আপনার সঙ্গে আসেনি? তা উনি বললো হ্যাঁ আমি একাই আসি। তো যাই হোক, মানে এইটুকু দেখো একটা ছোট্ট কাজ, টাকা দিয়ে না পয়সা দিয়ে না, একটা ছোট্ট কাজ একটু করে দিলেই হয়, তাই না? এইটুকুনি কাজ কেউই মানে করলো না ওনার জন্য। তো যাই হোক, এইটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। মানে ওই সময় আমি ছিলাম দেখে তাই, যদি আমি না থাকতাম, যদি আমার পরেও কেউ না কেউ যেত, জানি না কেউ করতো না করতো না, করতো কি করতো না আমি জানি না, কিন্তু মানে উনি অনেকক্ষণ ধরে নাকি দাঁড়িয়ে আছে, আমাকে বলছে অনেকক্ষণ ধরে আমি দাঁড়িয়ে আছি এই ছোট্ট একটা কাজের জন্য।
তো যাই হোক, মানে ওনার কথা শুনে সত্যি আমার মানে অনেকক্ষণ তো ওরকম মানে দুঃখ কষ্টর মতো কথাগুলো বলছে, তো ওরকম করে খুবই আমার কষ্ট লাগলো ওনার কথাটা শুনে। আর ওনার কথাটা শুনেই না মানে চোখটা ছলছল করে উঠলো, এই আর কি। আর দেখো আমার পায়েসটাও হয়ে গেছে, আর রুটিটাও করে নিচ্ছি। আজকে রাতে রুটি দিয়ে আর পায়েস দিয়ে আমাদের খাওয়া হবে, মানে রাতের ডিনার। তো আটাটা অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম, মানে অনেকক্ষণ আগে মেখে রাখলে না রুটিগুলো বেশ নরম তুলতুলে হয়। তো পায়েসটা আমার আগেই হয়ে গেছে, আর রুটিটা আমি করে নিচ্ছি দেখো। আর রুটিগুলো খুব সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে রুটিগুলো। আর রুটি ভাজা হয়ে গেলে সব মানে হটপটে রেখে দিচ্ছি রুটিগুলো। আর মেয়ে পড়ছে স্যারের কাছে, বাড়িতেই স্যার এসেছে পড়াচ্ছে। তো মেয়ের পড়া হয়ে গেলে তারপরে একসঙ্গে সবাই মিলে খাবো। তোমাদের দাদাভাই তো ওই ঘরে বসে বসে ফোন দেখছে। তা 10টা এখনও বাজেনি, 10টা বাজতে হয়তো 5-10 মিনিট বাকি আছে। কিছুক্ষণ আগে ঘড়ি দেখে আসলাম, তো 10টা বাজলেই স্যার ছুটি দিয়ে দেবে। আর দেখো রুটি ফুটি করা হয়ে গেলে গ্যাসের যে অবস্থা হয়, মানে আটার গুঁড়ো পড়ে চারিদিকে। তো আমি আবার সঙ্গে সঙ্গেই হাতের কাজ হাতে তাড়াতাড়ি করে রাখি, রুটির গুঁড়ো টুড়ো সব পড়ে, ওই জন্য ভালো করে গ্যাসটাকে মুছে রাখছি, না হলে সকালবেলায় এসে তো আবার মানে রান্নাঘরে ঢুকতে হবে, তখন যেন কেমন একটা লাগে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল। শুভরাত্রি বন্ধুরা।